এমন এক সময় আসবে যখন প্রভুর ভালোবাসায় মগ্ন হওয়া ছাড়া সবকিছুই তোমার কাছে অর্থহীন মনে হবে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রজনীতে আল্লাহ আমার সঙ্গে আলীর ভঙ্গিমায় কথা বলছিল। আমি ভেবেছিলাম আল্লাহ নয়, স্বয়ং আলী কথা বলছে। মানুষের স্বয়ং ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে না, বরং সেই মানুষ যখন প্রাপ্ত হয় ঈশ্বর তার নিকট চলে আসেন। একটি প্রেমিকের হৃদয় শত কোটি কিতাবের চেয়েও উত্তম, কেননা কিতাবে শুধু প্রভুর কথা থাকে আর প্রেমিকের হৃদয় স্বয়ং প্রভুই থাকে। তরিকতের নামাজে কোনো সময় নাই, বরং জীবনব্যাপী সর্বক্ষণ আদায় করতে হয়। তরিকতের নামাজে মুর্শিদি কলব, উহার ইমাম অন্তরে অন্তরালের ঐশ্বরী প্রেম। খোদার নিকট জানতে চাইলাম, আমাকে কেন অশান্ত নদীতে ফেলে দিলে? জবাবে খোদা বলেন, কারণ তোমার শত্রুরা সাঁতার জানে না। যখন দেখবেন বড় ধরনের বিপদ পাশ কাটিয়ে চলে গেছে, তখন বুঝে নেবেন আপনার কোনো গোপন দান সদকা মহান আল্লাহর দরবারে কবুল হয়েছেন। জীবন আমাকে এই দুটো জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয় আল্লাহ ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা।